আচ্ছা বল,
বাঘ।
বাঘ এসছে তোমার টপিক, আচ্ছা বলো।
বাঘ সাধারণত জঙ্গলে থাকে।
হুম।
ও বাঘ রাত্রেবেলায় শিকার করে।
হুম।
ও বাঘ যখন চলে তখন তার পায়ের আওয়াজ শোনা যায় না।
Very good.
তিনটা হলো।
মনে পড়ছে না আর?
মনে কর, মনে কর, বাঘ কি পশু আমাদের?
মাংসাশী বলো, বাঘ মাংসাশী প্রাণী।
হ্যাঁ, বাঘ একটা মাংসাশী প্রাণী।
হুম।
জাতীয় পশু না?
আর বাঘ, হ্যাঁ লাস্টে বলো বাঘ আমাদের কি?
হ্যাঁ, এটা বল।
জাতীয় পশু।
জাতীয় পশু।
হুম, very good.
আমাদের জাতীয় পশু।
হুম।
ঠিক আছে, এবার তুমি বাঘের একটা অভিনয় করে দেখাও। বাঘের অভিনয়। ওইদিকে তাকিয়ে, মোবাইলের দিকে তাকিয়ে সবাই। হ্যাঁ, এটাই তো মজা থাকবে, বললে কি আছে, কিন্তু অভিনয়টা মেন।
এটা সবাই কেন?
হ্যাঁ, বাঘ কেমন করে ওইটা করে দেখা।
করো হালুম হালুম এরকম করে ই করো, এই হালুম করো।
হ্যাঁ, এগুলো দেখা তো মুখ দেখে। তাহলে এটা করে কি লাভ? তাহলে তো এগুলো খেলা তো বন্ধ করে দিতে হবে। এটা কি কোনো পেশা? মজা, তাই না? এটা না পারলে তুই স্কুলে তো কিছুই পারবি না। তো এগুলো তো তোদের কমবে, লজ্জা কমানোর জন্য আমি এগুলো করছি।
হ্যাঁ, লজ্জা থাকলে হবে না তো, তোমাদের স্টেজ ফেয়ারটা কমাতে হবে। বলো হালুম করো, হালুম, হাতগুলো দেখাও
স্টেজে উঠে অনেক কিছু করতে হবে।
হ্যালো।
ভালো করে
ভালো করে বাঘ কেমন করে করে না, ওরকম করে মাথা নাড়ে, এরকম করে এরকম করে দেখা, ওই ক্যামেরার দিকে চোখ বড় করে
করো, করো।
বল আমি বাঘের অভিনয় করে দেখাচ্ছি।
আমি বাঘের অভিনয় করে দেখাচ্ছি।
হুম।
হালুম।
হুম।
ঠিক আছে,
বাহ,
পারেনি অতটা, যা যা এবার অভিনয়। ঠিক আছে, এবার স্নেহা তুমি যেটা
কি পেয়েছে স্নেহা চিরকুটে আমরা জানি না, স্নেহা সেটা অভিনয় করে সবাইকে বোঝানোর চেষ্টা করবে যে কি, আর তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করবে।
অভিনয় করে দেখাবে। স্ট্যাচু না পাখি, আর একটু অন্যরকম করে যাতে বুঝতে পারে।
না, পাখি।
গাছ।
গাছ। আর
তুই বল এটা এটা কোথায় থাকে সেটা তাহলে বুঝতে পারবে ওরা।
একজন করে দেখ।
কোথায় থাকে, মানে কোথায় এটা কি থাকে, কোথায় থাকে?
এটা হচ্ছে
মাঠে,
ও মাঠে খেতে।
মাঠে, হ্যাঁ, খেতে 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 থাকে।
খেতে, আচ্ছা, বা চাষের জমিতে।
আচ্ছা, খেতে, হ্যাঁ, কি হতে পারে বল, বল,
হ্যাঁ, থাকে, হ্যাঁ হ্যাঁ।
কে পারবে, কে পারবে?
কে পারবে?
যাতে মানুষের মতো না থাকে, যাতে পাখিরা না খেতে পারে।
হ্যাঁ, কি বলে, কি বলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলে এটাকে?
ও জানি আমি,
কি?
কি?
ওই যে যখন পাখিরা আসে তখন
হ্যাঁ হ্যাঁ, তাড়ানোর জন্য।
হ্যাঁ, দাঁড়ানোর জন্য।
একে এসে এমন থাকে না, গামলার মধ্যে এমন করে।
হ্যাঁ হ্যাঁ, কি নাম? হ্যাঁ, ওই মাঠে এসে মাটির
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাঁড়ি টাড়ি দিয়ে রাখে মাথায়,
হ্যাঁ,
যাতে ভয় পায় সবাই, তাই তো?
ভয় পায়, তাই তো?
কি এটা কে বলতে পারবে, নামটা কি?
নামটা।
হ্যাঁ, নাম নাম বল, নাম বল, কেউ বলতে পারবি নাম?
কাকতাড়ুয়া।
হ্যাঁ, জোরে জোরে বল।
কাকতাড়ুয়া।
কাকতাড়ুয়া।
বাহ, একদম। এটা কি ঠিক ছিল আমি জানি না, তুই বল।
কাকতাড়ুয়া হয়েছে,
হ্যাঁ, এটা ঠিক।
ঠিক আছে।
ঠিক।
হ্যাঁ। এটা কি?
হাতি।
হাতি, আচ্ছা হাতি দিয়ে তো বলো তাহলে বাক্য রচনা।
হাতি বনে বনে থাকে।
হুম
আর হাতির দাঁতটা খুব মূল্যবান হয়।
হুম
হ্যাঁ,
আর হাতি,
হাতি কি খুব মোটা হয়? তো হাতি তার মোটা হলে কি হবে?
হ্যাঁ, হাতি হাতি মোটা হয়,
মোটা না, ওটাই বলতে হবে হাতি খুব
মোটা হওয়ার ফলে কি হবে? শক্তিশালী
শক্তিশালী। আর
শক্তিশালী প্রাণী।
প্রাণী।
হাতির যখন চলাফেরা করে তখন তার পায়ের শব্দ শোনা যায়।
হুম,
হাতির ওপরে সবাই চড়ে, চলাফেরা করে।
তারপর সার্কাসে হাতি দেখতে পাওয়া যায়।
হ্যাঁ, সার্কাসে হাতি দেখতে পাওয়া যায়।
হাতি দেখতে পাওয়া যায়, হ্যাঁ
পাঁচটা হয়ে গেছে।
ঠিক আছে।
ঠিক আছে।
আমার পড়েছে বাদর।
আমার পড়েছে বাদর।
আমি এবার বাদরের অভিনয় করব।
আমি এবার বাদরের অভিনয় করব।
হ্যাঁ, গুড।
আমার এসেছে কলম।
হ্যাঁ, কলম দিয়ে হুম
কলম কলম দিয়ে আমরা লিখি।
না, কলম দিয়ে আমি তিনটি বাক্য রচনা।
বাক্য রচনা বলো।
কলম দিয়ে আমি তিনটা বাক্য রচনা বলতেছি। কলম দিয়ে আমরা লিখি। কলম প্লাস্টিক দিয়ে তৈরি, আর কলম মার্কেটে আর বাজারে পাওয়া যায়।
কি আসছে বলো? বই দিয়ে তিনটে বাক্য রচনা বলো।
বই আমরা পড়ি, বই পড়লে অনেক জ্ঞান, আমাদের বুদ্ধি বাড়ে।
হুম,
আর বই বাজারে পাওয়া যায়,
ঠিক।
বা দোকানে বিক্রি হয়।
দোকানে বিক্রি হয়।
বাহ, হাততালি দিয়ে দাও। তাহলে আজকের এই গেমটা কেমন লাগলো সবার?
হ্যালো।
ভালো।
ভালো লেগেছে?
মনীষ কিন্তু ভালো করছে।
হ্যাঁ, ঠিক আছে। এইরকম আরও আমরা নিত্য নতুন বিভিন্ন ধরনের এরকম মজাদার এবং শিক্ষণীয় কিছু খেলা আমরা নিয়ে আসবো, যেগুলোর মধ্যে দিয়ে আমরা অনেক কিছু শিখতে পারবো। তোমরা অনেক কিছু শিখলে, তাই না? কেউ বই দিয়ে, কলম দিয়ে, হাতি দিয়ে এইসব বাক্য রচনাগুলো বলতে পারলে, তারপর কেউ অভিনয় করতে শিখলে, আবার এটার মধ্যে দিয়ে তোমাদের কি হলো, স্টেজে ওঠার যে একটা ভয় থাকে, আমরা স্কুলে গেলে কিন্তু কোনো ফাংশন, কোনো প্রোগ্রামে কিন্তু আমরা নাম দিতে চাই না, বা তাই না, লজ্জা, ভীষণ লজ্জা বোধ হয়। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এই রকম আমরা যদি কিছু পারফরমেন্স করি, ঠিক আছে, করতে করতে এগুলো কিন্তু আমাদের সেই লজ্জাটা, শাইনেসটা কিন্তু আমাদের কি হবে, আস্তে আস্তে কমবে, ঠিক আছে? আর তোমরাও অনেক কিছু শিখতে পারবে। Okay, thank you.